Fire है तू।
वाइल्ड फायर है।
সিনেমার সংলাপের মতো সত্যি Pushpa 2 এখন আগুনের গোলায় পরিণত হয়েছে, যে আগুনের উত্তাপে ছারখার হয়ে যাচ্ছে একের পর এক ব্লকবাস্টার ছবি। বক্স অফিসের দৌড়ে বাহুবলী, আর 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 এর মতো ছবিকেও পেছনে ফেলে দিয়েছে Pushpa 2। এর মধ্যেই ভেঙেছে বেশ কয়েকটি রেকর্ড। তবে হঠাৎ যেন ভক্তদের উচ্ছ্বাসকে থমকে দিল একটি দুঃসংবাদ। দেশটির পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন সুপারস্টার আল্লু অর্জুন। কিন্তু কেন, কি অপরাধে তাকে আটক করা হলো, জানাচ্ছেন সহকর্মী S I Raj.
Box office তছনছ করে দিচ্ছেন দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন। প্রত্যাশার চেয়েও বেশি সাফল্যের পথে তার নতুন সিনেমা Pushpa 2। মুক্তির প্রথম সপ্তাহে ছবিটি বিশ্বজুড়ে এক হাজার কোটি রুপি আয়ের রেকর্ড গড়েছে। গেল বৃহস্পতিবার সেই রেকর্ড এক হাজার পঞ্চাশ কোটি রুপি ছাড়িয়েছে বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় এক হাজার চারশো সাতাত্তর কোটি টাকা। কোথায় গেলে থামবে পুষ্পার এই রাজত্ব, তা নিয়েই চলছে আলোচনা। তবে হঠাৎ একটি দুঃসংবাদ আল্লু অর্জুনের ভক্তদের মন ভেঙে দিয়েছে। হায়দ্রাবাদ পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন সুপারস্টার আল্লু অর্জুন। গ্রেপ্তারের পর পুলিশ তাকে চিকটপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যান এবং
थोड़ा गलती हो गया तो माफ कर देना, करेंगे ना आप?
এবং জিজ্ঞাসাবাদ করেন।